প্যানিক অ্যাটাক একজন মানুষের কেন হতে পারে, এটা যদি আরেকবার একটু আমাদেরকে বলেন।
ওকে, ধন্যবাদ। প্যানিক অ্যাটাকের অ্যাকচুয়ালি চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কারণ নির্ধারণ করা যায় নাই যে এটার কারণেই হচ্ছে। তবে কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো মানুষের প্যানিক অ্যাটাকের ঝুঁকিটাকে বাড়িয়ে দিতে পারে। যেমন এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর হচ্ছে কারো ফ্যামিলিতে যদি থাকে এই ধরনের রোগ, তাহলে তার ঝুঁকিটা অন্যদের চাইতে বেশি। দুই নম্বর হচ্ছে যে কোনো পার্সনের যদি কোনো ট্রমাটিক এক্সপিরিয়েন্স থাকে, মানে খুব ধরনের ভীতিকর ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা থাকে, সেখান থেকে তার শুরু হতে পারে। কোনো পার্সন যদি কখনো নেশা জাতীয় কোনো কিছু নেয়, যেমন খুব কমন একটা নেশা বাংলাদেশে গাঁজা, তো সেই ধরনের রোগীদের প্যানিক অ্যাটাক হতে পারে। তো মোটা দাগে এই ব্যাপারগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে তার ঝুঁকিটা অন্যদের চাইতে বেশি।
প্যানিক অ্যাটাকের সাথে কি বংশগত কোনো সম্পর্ক রয়েছে কিনা?
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে প্যানিক অ্যাটাকের অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে তার জেনেটিক কিছু ভালনারেবিলিটি অর্থাৎ ঝুঁকি থাকে আর কি। যেমন ফ্যামিলিতে দুশ্চিন্তার রোগী আছে, তাহলে সেই ফ্যামিলিতে অন্য কারো দুশ্চিন্তার রোগ হওয়ার পরিমাণটা স্বাভাবিকের চেয়ে বেশি। তবে এটাও মাথায় রাখতে হবে যে প্যানিক অ্যাটাক হলেই যে তার ফ্যামিলিতে তার ইতিহাস থাকবে তা না। আবার কারো ফ্যামিলিতে প্যানিক অ্যাটাকের হিস্ট্রি অথবা দুশ্চিন্তার হিস্ট্রি অথবা অন্য কোনো মানসিক রোগের হিস্ট্রি নেই অর্থই যে তার প্যানিক অ্যাটাক হবে না, ব্যাপারটা এরকমও না। তবে যদি ফ্যামিলিতে থাকে তাহলে তাদের ঝুঁকিটা স্বাভাবিকের চেয়ে বেশি।
প্যানিক অ্যাটাক এই রোগে আক্রান্ত হবার জন্যে বয়সের কোনো সম্পর্ক আছে কিনা, বা কোন বয়সের মানুষেরা বেশি ঝুঁকিতে থাকে?
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং কোশ্চেন। আমরা আমাদের অভিজ্ঞতায় প্যানিক অ্যাটাকের পেশেন্ট যাদেরকে পাই তাদের ম্যাক্সিমামের বয়স হচ্ছে এই পনেরো থেকে চল্লিশ এরকম। তবে মানে এই বয়সের বাইরে যারা তাদের যে হয় না তা না, পনেরোর নিচেও এটা হতে পারে, অ্যান্ড ইভেন চল্লিশের পরে যারা বিশেষ করে বার্ধক্যে উপনীত হয়েছে তাদেরও হতে পারে। তো অনেকে কিন্তু এটাকে ওইভাবে আমল নিতে চায় না, মনে করে যে বাচ্চা তার আবার এগুলো কি, তার তো কোনো অসুবিধা হওয়ার কথা না। আবার বয়স্ক মানুষের প্যানিক অ্যাটাক কিন্তু একেবারে আনকমন না, বেশ কমন এবং তাদেরটা কিন্তু বেশি চ্যালেঞ্জিং চিকিৎসা করাটা। কিন্তু তাদেরটাও অধিকাংশ ক্ষেত্রে এই জাস্ট বয়সের কারণে যে না বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষের হয়তো শারীরিক বিভিন্ন সমস্যা হচ্ছে, সেখান থেকে হয়তো সে মাঝে মধ্যে তার হার্ট প্যালপিটেশন হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এইভাবে অনেকে সেটাকে গুরুত্ব দিতে চায় না। কিন্তু শিশু, কিশোর বয়স, তারপরে মধ্য বয়স এবং বার্ধক্য, তিনটা বয়সের ক্ষেত্রেই মানুষের প্যানিক অ্যাটাক হতে পারে। এবং সেজন্য এভাবে ভাবার সুযোগ নাই যে বাচ্চা বলে হবে না অথবা বয়স্ক বলে হবে না, তা না, সবারই হতে পারে এবং সবার হয় আসলে।
কেউ যদি প্যানিক অ্যাটাক নামক এই রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাই তার জন্য বা তার পরিবারের জন্য এই প্যানিক অ্যাটাকে আক্রান্ত হলে কোনো একজন মানুষের দৈনন্দিন জীবনের বা তার দৈনন্দিন জীবনের কাজকর্মের মাঝে কোনো ধরনের সমস্যা হতে পারে কিনা?
কাজকর্মের মাঝে মারাত্মক সমস্যা হতে পারে। যেমন ধরেন আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই। ধরেন আমি আপনাকে একটা ব্লাড টেস্ট করতে দিয়েছি, রিপোর্ট আসলো। আমি জানি যে রিপোর্টটা নরমাল হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমি যদি আ আপনাকে বলি যে আপনার রিপোর্টটা আসলে ভালো না, আপনার ব্লাড ক্যান্সার আছে আপনার রিপোর্ট অনুযায়ী, তাহলে আপনার সময়টা কেমন যাবে তারপর থেকে?
জি,
খুব খারাপ যাওয়ার কথা। আপনার ঘুমের সমস্যা হবে, আপনি খাওয়া-দাওয়া করতে পারবেন না।
খুব খারাপ যাওয়ার। জি জি
মানে এক বিপর্যস্ত একটা অবস্থায় পড়ে যাবে।
জি।
তো প্যানিক অ্যাটাক যার হয় তার তো আসলে একসময় মৃত্যুর ভয় চলে আসে এবং সে মনে করে যে আমি তো মারা যাচ্ছি বা আমি মারা যাব। তো যার মধ্যে এরকম একটা অভিজ্ঞতা হয় তার প্যানিক অ্যাটাকের আগের লাইফ এবং পরের লাইফটা একেবারে টোটালি আলাদা। সে কোথাও কনসেন্ট্রেট করতে পারে না, সে তার ঘুমের অসুবিধা হয়, খাওয়া-দাওয়ার সমস্যা হয়, সে তার যে স্বাভাবিক কাজকর্ম, চাকরি-বাকরি সেগুলো করতে পারে না। তার মানে কারো যদি প্যানিক অ্যাটাক হয় এবং সেটা যদি আনআইডেন্টিফাইড থাকে এবং সেটা যদি চিকিৎসার মধ্যে না আসে, তাহলে এটা তার জীবনের প্রতিটা জায়গাকে এফেক্ট করে। তার ফ্যামিলি লাইফ, তার হচ্ছে জব, তার পার্সোনাল লাইফ, সব জায়গাগুলো আসলে মারাত্মকভাবে এফেক্টেড হয়। এবং দুঃখের ব্যাপারটা হচ্ছে যে মানে এই এত জায়গা ভাবে সে ঝুঁকির মধ্যে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তারপরেও কিন্তু না জানার কারণে, না বোঝার কারণে অনেকে কিন্তু এভাবেই এরকম একটা খুবই কষ্টের লাইফ পার করে যেতে থাকে।
প্যানিক অ্যাটাকের কারণে কারো কি মৃত্যু হতে পারে?
হ্যাঁ, এটা খুবই ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন। আমাদের কাছে প্যানিক অ্যাটাকে যত রুগী আসে, আ তারা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আসে হচ্ছে মৃত্যুর আ ভয় নিয়ে। এবং আ আমরা অনেক রুগী দেখেছি যে যারা আত্মীয়স্বজনকে সবাইকে ডাকে, ডেকে বলে যে হচ্ছে যে আমি তো আর নাই, আমি তো মারা যাব। অনেকে প্যানিক অ্যাটাক যখন হয় তখনই, রিসেন্ট আমি একটা উদাহরণ বলি আরকি, যে আমার আ পরিচিত একজন, উনার প্যানিক অ্যাটাক হয়। তো উনি প্যানিক অ্যাটাক যখনই হয় উনি উনার ওয়াইফকে ডেকে, উনার দুটো বাচ্চা-কাচ্চা আছে, তাদেরকে কে কীভাবে দেখবে, কার কে কি পাবে এগুলো তখন বলতে থাকে আরকি। তো মূলত ভয়টা হয় হচ্ছে মৃত্যুর, কিন্তু এখানে আসার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে প্যানিক অ্যাটাকে মানুষের কখনোই মৃত্যু হবে না। একটা মানুষ হাজারো কারণে মারা যেতে পারে কিন্তু জি, শিওর।
আমরা একটি ফোন কল নিয়ে আবারও আলোচনায় ফিরে আসছি। সুপ্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে? আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, প্যানিক অ্যাটাকে কি প্রেশারের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, বা তখন কি প্রেশার কি আপ ডাউন করে কিনা? হ্যাঁ,
প্রশ্নটি বুঝতে পেরেছেন নিশ্চয়ই।
জি, জি, জি।
আর প্যানিক অ্যাটাক হলে কি প্রেশার কি আসলে একদম লো হয়ে যায় কিনা, এটা একটা বিষয়।
আচ্ছা।
আর হলো প্যানিক অ্যাটাক থেকে আসলে এ, মানে এটার প্রতিকারটা আসলে কি হতে পারে?
জি। জি।
দর্শক, এটা আমাদের আলোচনায় আসবে, আর আপনি যে প্রশ্নটি করেছেন আমরা আমাদের অতিথির কাছ থেকে উত্তর নিচ্ছি।
অ্যা এই প্রশ্নটি খুবই চমৎকার, খুবই রেলেভেন্ট প্রশ্ন। আমি জাস্ট আপনাকে একটা তথ্য দিতে চাই যে আমাদের দেশে যত মানুষ হাই প্রেশারের রুগী হিসেবে চিহ্নিত হয়েছে এবং হাই প্রেশারের রুগী হিসেবে ওষুধ খাচ্ছে, তাদের একটা বড় অংশেরই আসলে হাই প্রেশার নাই। তারা আসলে মূলত প্যানিক অ্যাটাকের রুগী। যখন তাদের প্যানিক অ্যাটাক হয় তারা ফার্মেসিতে যায় অথবা ডাক্তারের কাছে যায়, সেই সময় প্রেশার মাপা হয়, প্রেশারটা বেশি পাওয়া যায়।
ওই সময়টাতে বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। কিন্তু হাই প্রেশার হতে গেলে একটা বার প্রেশার বেশি মাপ পাওয়া গেলে সেটা কিন্তু হাই প্রেশার না, ম্যাক্সিমাম টাইমে পাওয়া যেতে হবে।
তার অর্থ হচ্ছে প্যানিক অ্যাটাক যদি কারো হয় তাহলে সেই মুহূর্তে তার প্রেশারটা সাধারণত বেড়ে যায় অনেক, এবং বেড়ে যাওয়ার কারণে সে যখন বেশি প্রেশার পায় সে ধরে নেয় যে এটা আসলে প্রেশার বাড়ার কারণে হয়েছে, কিন্তু ব্যাপারটা আসলে আলাদা। ব্যাপারটা হচ্ছে প্যানিক অ্যাটাকের কারণে তার প্রেশার বেড়েছে এবং সে মেপে প্রেশারটা বেশি পাচ্ছে, প্রেশার বেশি হয়ে যাওয়ার কারণে তার প্যানিক অ্যাটাক হয় নাই। আর দর্শক আরেকটা ব্যাপার জিজ্ঞেস করছেন যে প্রেশার কমে যায় কিনা। তো সাধারণত প্রেশার কমে যাওয়ার ঘটনাটা ঘটে না। অনেক সময় রুগীর শরীর ঠান্ডা হয়ে আসে, এই জন্য রুগী হয়তো মনে করতে পারে যে আমার প্রেশারটা কি ফল করে গেল কিনা, কমে গেল কিনা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের প্রেশার বেড়ে যায় এবং তারা ভুলভাবে ডায়াগনোসিস হয় এবং হাইপার টেনশনের ওষুধও তারা অনেকে খেয়ে যায়।
অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটি বিরতিরও সময় হয়ে যাচ্ছে।
জি।
আমরা আপনার কাছ থেকে বিরতির আগের আমাদের দর্শকও আসলে এরকম একটি ইঙ্গিত দিয়েছেন প্রশ্নে, আমিও সেই প্রশ্নের অংশটুকু শুনে পরে আমরা মূলত মূল আলোচনায় যাব যে প্যানিক অ্যাটাকে যদি কেউ আক্রান্ত হয়েই থাকেন বা এই যে আপনি লক্ষণগুলোর কথা বললেন অথবা চিকিৎসকের কাছে গিয়ে যদি সেটা ডায়াগনোসিস হয়ে থাকে, সেটা আসলে চিকিৎসাযোগ্য বা নির্মূলযোগ্য রোগ কিনা?
জি। জি, জি, জি। জি, জি। হ্যাঁ, প্যানিক অ্যাটাক অবশ্যই চিকিৎসাযোগ্য এবং প্যানিক অ্যাটাক কন্ট্রোলযোগ্য এবং প্যানিক অ্যাটাক কারো কারো ক্ষেত্রে নির্ময়যোগ্যও। যেমন আমরা যেসব প্যানিক অ্যাটাকের পেশেন্ট দেখি তারা অনেকেই দেখা যাচ্ছে যে পাঁচ সাত বছর, এক দুই বছর ধরে বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে যাচ্ছে, ভুলভাবে চিহ্নিত হচ্ছে এবং ভুল ওষুধের মধ্যে থাকছে। কিন্তু তাদেরকে যখন আমরা চিকিৎসার মধ্যে আনি এবং আমরা তাদের রেজাল্ট যখন দেখি সেটা খুবই ভালো এবং অধিকাংশ রোগী চিকিৎসার মধ্যে থাকলে এখান থেকে উপকৃত হবেন।